তুই যাবি কোটে? জালতে না।
হ্যাঁ, ওরে গোটি নিয়ে বইচা চালানে দাঁড়কিনা, আর এগুলো হচ্ছে লোকাল মাছ, দামি মাছ। খোদা খোদা, আকাশের যে তাল রে, করে আকাশ গরু, যা বাড়ি যা, সব বর্ণিটাই নষ্ট করে দিল। যা বাড়ি যা, ঘেল গেলে আরো হাসে।
নতুন মাছুয়া, নতুন জালুয়া ওটা হ্যাঁ,
যদি ওঠে তাহলে দেখবেন চালানি উঠবে,
চালানি, বড় বড় চালানি দেখছেন তো, জলের স্রোতটা দেখো।
না বড় মাছ তুলে যে টমি ভাঙি ফেলাইছে নাকি? নমস্কার দর্শক, আমার এই ইউটিউব চ্যানেলে দুর্গাপূজার প্রস্তুতির ভিডিও বা দুর্গাপূজা পরিক্রমার ভিডিও তো দেখবেনই, আর তার সাথে আজকে কিন্তু একটা নতুন ভিডিও দেখতে চলেছেন। কারণ কালকে রাত্রি 13ই আগস্ট থেকে আজকে 14ই আগস্ট সারাদিন কিন্তু বৃষ্টি চলছে রাত্রি থেকে। আর তার জন্যে দেখুন একদম নদী নালা দোলাঘাট সব কিন্তু ফ্লাড হয়ে গেছে। আর তার জন্যে কিন্তু আমাদের শিবের পাড় ঢলে পাড়ে চলছে প্রচুর মাছ ধরা। তো আজকে আমরা এখানে কিন্তু মাছ ধরতে চলছি। তো আজকের এই ভিডিওতে আপনারা কিন্তু একটা এই ছিপ জাল দিয়ে মাছ ধরার ভিডিও দেখতে চলেছেন। এই যে ঠাকুর মালি পর্যন্ত আজকে ঠাকুর বানা বাদ দিয়ে মাছ ধরতে চলে এসেছে। তো দেখা যাক আগে কে কতগুলো মাছ পাইলো, তারপরে আমরা মাছ ধরবো। তো এখানে কিন্তু এটা কিন্তু রতনদার জাল। তো যাই হোক, রতনদা কিন্তু এই যে মাছ, এই এইটুক কেন রে? হ্যাঁ, চালানি করে চালানি। আর এখানে আমাদের ভাইস্তিয়া, ওরে বাপ রে বাপ, চালানি পেয়েছি রে, চালানি, এ চালানি, বড় বড় চালানি। আচ্ছা, ওদিকের অবস্থাটা দেখি। তো এই দিকের অবস্থাটা দেখি। তো এদিকে মাছ কতক্ষণ থেকে যে ধরতেছে, একটা মাছ টাছ মরে গেছে। এটাই হচ্ছে চালানি, এখানে চালানি কই? ওরে বাপরে, এটাও চালানি রে, সবারে জনে জনে চালানি। দুই এটাকে মাত্র নতুন নাকি? আকাশের যে তাল রে, করে আকাশ গরু, যা বাড়ি যা, সব বর্ণিটাই নষ্ট করে দিল। যা বাড়ি যা, ঘেল গেলে আরো হাসে। তো জল কিন্তু একদম ফ্লাড হয়ে গেছে। ধানের যে এবার কি অবস্থা হবে দোলার, ধানের আগালও দেখা যায় না। এই পাশে তো দুই একটা আগাল দেখা যায় ধানের, ওই জায়গায় তো নাই। এদিকটায় প্রচুর ধান ক্ষেত নষ্ট,
প্রচুর ফসল নষ্ট,
প্রচুর ফসল নষ্ট হয়ে গেছে। প্রথমে খরায়, এখন বন্যায় নাকি?
এখন বন্যায়।
দেখা যাক নতুন জালের 60 বায়ুনি। এই তো উঠছে চালানে,
আমার না, আমার নাই, আমার নাই।
চালানে করে নাই। তো দর্শক, ইচ্ছে ছিল আমিও চারটে মাছ ধরবো, রাত্রে খাওয়াটা হবে। তার যে অবস্থা দেখলাম, পোকাও ওঠে না, পোকাও ওঠে না।
ডাঙাত বড় মাছ উঠে গেছে।
জালের এখন
বড় মাছ উঠে গেছে।
মেরামত করা হবে, তারপর হবে আসল মাছ তোলার, মানে মাছের বাউ হয়ে যাবে তারপর। আগে মেরামতটা হোক। বিকেলের দিকে মানে সন্ধ্যাবেলার দিকে কিন্তু মাছ উঠবে, তখন কিন্তু মারবো রাত্রেবেলা টর্চ দিয়ে, তখন সেই ভিডিওটা দেখাবো।
ঠিক ঠিক ঠিক।
এইবার যে কি হয়,
এইবার যে কি হয়, উঠছে চালানে।
শস্য করি বেল।
কি কি বে, কি কি বে, মলার বাচ্চা
মলার বাচ্চা আছে, দারিকা আছে, তারপরে বৈশা আছে,
চালানে হবে। তাহলে মাছ ওঠে, মোয়া, বইচা, চালানে, দাঁড়কিনা, আর এগুলো হচ্ছে লোকাল মাছ, দামি মাছ।
দামি দামি। ক্যামেরাম্যান জলদি ফোকাস করো।
তো দর্শক, আপনারা হয়তো বলবেন যে ভাসা জলে মাছ নাই কেন? কারণটা হচ্ছে এবার আমার ওদিকে টোটাল আষাঢ় মাসটা কিন্তু একদম বৃষ্টি হয় নাই, একদম শুকনো ছিল। তার জন্য যে মাছ থেকে যে ডিম হবে, মাছের যে বৃদ্ধি, সেই বৃদ্ধি কিন্তু এবার হয় নাই। তার জন্য কিন্তু মাছটার পরিমাণ খুব কম, না হলে কিন্তু এই ভাসা জলে কিন্তু প্রচুর এই সাইজের প্রচুর চালানি মাছ হয়। ওই যে এবার কিন্তু অনেকটাই উঠছে। ও চালানি উঠছে। ও বৌনি নতুন জলের চালানি। ও কিসের এটা বাচ্চা? বাটার, হ্যাঁ বাটার বাচ্চা। ও নতুন জালের 60 বৌনি হয়ে গেল চালানি দিয়ে, 200 টাকা নতুন জাল দাম। পাই কি না পাই,
নতুন মাছুয়া, নতুন জালুয়া ফোটাবে।
হ্যাঁ যদি ওঠে তাহলে দেখবেন চালানি উঠবে।
হ্যাঁ, চালানি, বড় বড় চালানি দেখছেন তো? জলের স্রোতটা দেখো, আবার
হ্যাঁ সাইড হবে, দেখেন নতুন মাছের সাইডটা দেখেন।
ছাতাটা ওদিকে উঠেন, এদিকে মুখ কেন দেখান।
ছাতাটা বন্ধ করা লাগবে না, রেডি হবে। হ্যাঁ কিনা
এই দেখো,
এত টান লাগে কেন দেখছেন না?
হ্যাঁ
সাইড বলে না, এই দেখছেন না, একলা তুলছেন মাছ আপনাকে মারি দিচ্ছেন। হ্যাঁ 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 ওই জায়গা জাল টান এত তোমার।
পড়ি যায় তো জালটা, জালটা নাই, অল্প থলা নাই না।
বেড়া তুলছিস এতলা মাছ, এত মারি যাচ্ছে।
না।
হ্যাঁ, এটা পুরানা চাল ভাতে পারে, পুরান মাছ
হ্যাঁ, পুরোনা চাল বলে ভাতে পারে। দেখছেন কি কয় জালুয়া? আই দেখো কি কয়, মোবাইলটা আবার ফেলে দাও বলে।
পরে হলে কিনে নিয়ে নিলে।
হ্যাঁ
নে।
তুই যাবি কোটে? জালতে নাই।
হ্যাঁ, ওরে বা গোটি নিয়ে আল। এলে সাইড দিয়ে এই যে মোবাইলটা ধরছি না, তুই মোবাইলটা আর দেখতে দিলি না মাছ কয়টা। নে একটু হেল্প করি নে।
বড় বড় মাছ হোক না, কি চ্যাট খুচরো মুচরো মাছ হোক।
এ পড়ছি রে, গেল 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 গেল, ধর ধর ধর।
একটা পরে নাই, দুইটি করছি।
আরে এদিকে আরো একটা আছে, ওই যে, এই যে আরো একটা আছে, মাছ ফেলে দেয়।
তুই মাছ মারছিস? তোমার ওদিকে আছে এদিন।
একটা জাল পাওয়া গেল অবশেষে। হ্যাঁ,
ওটা দিয়ে দেন মুই কি হবে?
তো একটা জাল পাওয়া গেল অবশেষে। তো এখন দেখি মাছ ধরি, তারপরে কতগুলো মাছ পাই পরে দেখাবো। এই সাবধান, নাকি পার্সেল করে মাছ চারটে। হ্যাঁ, সারাদিনই এই চারটে মাছ, আর কোন ভালো মাছ আছে।
ওই যেটা।